Hello my all social media friend, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আমি Jurney With Sandip চলে এসেছি আবারও একটি দুর্দান্ত ধামাকাদার ব্লগ ভিডিওর সাথে। আজকের এই সুন্দর মিষ্টিমুখর সকালে বেরিয়ে পড়েছি নতুন ব্লগ ভিডিওর খোঁজে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন digha Jagonnath Dham বা জগন্নাথ দেব মন্দির। মন্দিরটি আপনারা সচরাচর অনেকেই জানেন বা অনেকেই এখান থেকে ঘুরে গিয়েছেন, তবে যারা নতুন রয়েছেন তাদের জন্য সম্পূর্ণ গাইড। কিভাবে আসবেন, মন্দির কখন খোলা হয়, কখন পূজা করা হয়, কখন প্রসাদী পাওয়া যায়, সমস্ত তথ্য আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। কোথায় থাকবেন ও রুম ভাড়া কত, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন ও এই ধরনের ভিডিও সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। Welcome to my channel. আমরা এখন মেন রোড ছেড়ে সরাসরি বাইপাস অর্থাৎ মন্দিরের দক্ষিণ দিকে চলে এসেছি। আর এটি হলো ছ নম্বর গেট। আর এখান থেকে মন্দিরটি সম্পূর্ণভাবে আমাদের নজরে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন মন্দিরের খুব সামনেই রয়েছি, জাস্ট ওই বাউন্ডারিটা ক্রস করার অপেক্ষায়।
আমরা এখন রয়েছি Digha Jagannath Dham. গ্যালবে ফাইটার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জগন্নাথ ধামে স্বাগত জানাই।
এই হলো মন্দিরের ছয় নম্বর গেট, এখান থেকেই আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। আর এই হলো তার তার ঠিক বিপরীত দিকে ডান দিকে রয়েছে পূজার জন্য ডালা অর্কিড, পুজোর ডালা পাওয়া যায় এখানে। তো আমরাও এবার ধীরে ধীরে পুজোর ডালা নেওয়ার জন্য চলে এসেছি সেই দোকানটিতে। আমরা এবার ধীরে ধীরে প্রাইসটা জেনে নেব, তারপর পুজোর ডালা কালেক্ট করে নেব।
কত করে গো ডালা?
পঞ্চাশ একশো দুশো।
কোনগুলো পঞ্চাশ?
এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, এগুলো সব একশো, এটা দুশো।
এটা কি মিক্স আছে না কি আছে?
মিক্স আছে, নিচে খোলা আছে দেখুন।
এই যে এটি হলো একশো টাকার প্যাকেট, মিক্স রয়েছে তিন চার রকমের মিষ্টি এর মধ্যে।
এবার সেম মিক্স আছে এটাও। হুম,
আর এটি হলো পঞ্চাশ টাকার প্যাকেট, যার মধ্যে রয়েছে তিনটে প্যাঁড়া, একটা লাড্ডু ও একটা গজা। আর এটি হলো দেড়শো টাকার প্যাকেট, যার মধ্যে রয়েছে পনেরোটা মিষ্টি পাঁচ রকমের।
পঞ্চাশের দুটো দিয়ে দাও।
তো আমরা শেষ পর্যন্ত একশো টাকা দিয়ে দুটো ডালা বানিয়ে নিয়েছিলাম এবং সেই ডালা হাতে চলে যাচ্ছি মন্দিরের ভেতরে। এই হলো মন্দিরের সামনের এরিয়াটা, আর এই হলো তার পরের স্টেপ নীলপদ্ম লেক। এখান থেকে কিন্তু সুন্দর দৃশ্য দেখা যায় মন্দিরটির সামনের ফ্রন্টের যে দৃশ্যটি।
আর এই যে দরজাটি রয়েছে এর ভেতরে রয়েছে কৃষ্ণদেবের মূর্তি।
হ্যালো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি Digha Jagonnath Dham টেম্পলিতে। আমরা জগন্নাথ ধামের মন্দিরের ভেতরে প্রবেশ করেছি এবং বাইরে থেকে পুজোর ডালা কিনে নিয়েছি, একশো টাকা দিয়ে পুজোর ডালা কিনে। চলুন জগন্নাথ ধামের মেন কক্ষের দিকে আমরা ধীরে ধীরে এগিয়ে যাব।
এই হলো মন্দিরের দ্বিতীয় স্টেপ। প্রথম স্টেপে রয়েছে আপনারা সেখানে দেখতে পাবেন কৃষ্ণদেবের মূর্তি। আর এই যে স্টেপটি রয়েছে এর মধ্যে যারা মন্দির দর্শনে এসেছেন তারা এর মধ্যে বসেন বা বিশ্রাম নেন। আর ওই যে ওই গেটটা দেখছেন ওটি হলো মেন গেট, এই মন্দিরের এক নম্বর দরজা। আর এখান থেকেই কিন্তু মন্দিরের আইকনিক দৃশ্যটা আপনাদের নজরে পড়বে। আর এই হলো সেই আইকনিক দৃশ্য বা মন মুগ্ধ করা দৃশ্য। এটাকে আমরা বরণ করব শঙ্খধ্বনির সাথে। আর এই হলো মন্দিরের মেন কক্ষের রাস্তা। আমরা এবার ধীরে ধীরে মেন কক্ষের দিকে এগিয়ে যাব এবং পুজো দেব এবং জগন্নাথ দেবের দর্শন করব। তবে তার আগে আপনাদের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আপনাদের ভেতরের দৃশ্যটি দেখাতে পারবো না। আপনারা সপরিবারে চলে আসুন এবং নিজের চোখেই আপনারা দেখে নিন। এটি হলো মন্দিরের ব্যাক সাইড। এবার আপনাদের জানিয়ে দিই, যেনারা নতুন ভিউয়ার্স রয়েছেন বা যেনারা মন্দিরে এখনও আসেননি বা digha আসবেন ভাবছেন কিন্তু রাস্তা জানেন না, তাদের জন্য জানিয়ে দিই যে হাওড়া থেকে পাঁশকুড়া লোকাল ধরবেন, সরাসরি চলে আসবেন পাঁশকুড়া এবং পাঁশকুড়া থেকে ডাইরেক্ট আপনারা দীঘার ট্রেন পেয়ে যাবেন। বা মেদিনীপুর লোকাল ধরলেও মেদিনীপুর। আরেকটি রাস্তা আপনাদের জানিয়ে দিই, আপনারা যদি বাসে করে আসতে চান তাহলে আমাদের কলকাতা ধর্মতলা থেকে এসি এবং নন এসি বাস আপনারা মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
ভাড়া অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাকিটা আপনারা যদি বাইক বা ফোর হুইলার নিয়ে আসতে চান তাহলে গুগল ম্যাপ দেখে চলে আসবেন। আমরা চলে এসেছি ভিডিওর অন্তিম পর্বে। আর অন্তিম পর্বে এই যে জায়গাটি আপনারা দেখছেন, এই জায়গাটিতে কিন্তু আপনারা ফোর হুইলার বা বাইক নিয়ে আসলে এখানে আপনারা পার্কিং করে রাখতে পারবেন, এর জন্য কোনো চার্জ লাগবে না।
তো Digha Jagonnath Dham মন্দিরের ভিডিওটি আজকে আমরা এখানেই শেষ করছি এবং চলে যাব নেক্সট ধামাকাদার ব্লগ ভিডিওর উদ্দেশ্যে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আশা করছি আপনাদের ইনফরমেশান দিতে পেরেছি, সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছাতে পেরেছি যে আপনারা এখানে কিভাবে আসবেন এবং কিভাবে দর্শন করবেন। তো চলুন আমরা চলে যাব পরবর্তী ভিডিওর উদ্দেশ্যে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।